যুবদলের আহ্বায়ক রাকিবুল হাসান দীপু, সঞ্চালনায় দায়িত্ব পালন করছেন মেরাজ হোসেন হীরা। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর যুবদলের ঐক্যের প্রতীক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ শ্রদ্ধেয় বড় ভাই খন্দকার এনামুল হক এনাম। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যিনি শেখ হাসিনার পতন ঘটিয়ে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলেন, আজকের এই সভার প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই সভার মতিঝিল থানার যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, সুদর্শন সুবক্তা এবং শিল্পী আমাদের সেই প্রিয় সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু। আমাদের মাঝে উপস্থিত আছেন আলিয়া মাদ্রাসার ছাত্রদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক শাহজাহান চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক প্রিয় সহযোদ্ধা ছোট ভাই শাকিল মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন যাত্রাবাড়ী থানা যুবদল নেতা শেখর ভাই, ফাহিম, সৈকত পণ্ডিত, রানা, অপু, নাইম মাঝি সহ আরো উপস্থিত আছেন মহিলা দলের নেতৃবৃন্দ। এই জায়গায় মহিলা দল মানে অনেক শক্তিশালী। মহিলা দলের বন্ধুকে ধন্যবাদ জানাই আজকে এই সভা আসার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন অবরোধ চলাকালীন সময় যে ব্যক্তিটি এনাম ভাই আর আমার সাথে দীর্ঘক্ষণ ছায়া হিসেবে ছিল, আপনাদের এলাকার যুবনেতা আব্দুল আউয়াল সহ সবাইকে জানাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই কর্মী সভা করতে মনে হচ্ছে যে আজকে যাত্রাবাড়ী থানা কর্মী সভা করছি। 63 নম্বর ওয়ার্ড আর 50 নম্বর ওয়ার্ড যে কর্মী সভা করছে, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ভাই রাখো রাখো রাখো, বসো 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 বসো। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একটি কথা বলেছিল আওয়ামী লীগের উদ্দেশ্যে। সে কথাটি হলো কি, যে আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন শেখ হাসিনা পতন দেখে যেতে পারি। শেখ হাসিনা কি দেখছে না? আর পতন হয়েছে না? বেগম খালেদা জিয়া কিন্তু আরেকটা কথা বলেছিল, এই এমন সময় আসবে আওয়ামী লীগ পচে গন্ধ দুর্গন্ধ হয়ে যাবে, এর ধারে কাছে কেউ যাবে না। আওয়ামী লীগ পচে গেছে না? দুর্গন্ধ হয়েছে না? যাক, সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমার নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে। সেই 31 দফার ভিতরে কি একটি দফা আছে স্বল্প শিক্ষিত বেকার।